রাধা মেরি স্বামিনী और मैं রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই বৃন্দাবনের মান সরোবর, এই সেই দুর্লভ স্থান, রাধাকৃষ্ণের প্রেমময়ী মিলন স্থান। একবার রাধারানী শ্যামসুন্দর কৃষ্ণের সঙ্গে মান করে এই স্থানে কান্না করেছিল, আর কান্না করে করে রাধারানীর চোখের জলে এই সরোবর। প্রিয় ভক্ত, এই সরোবরের জল হলো রাধারানীর চোখের জল এবং শ্যামসুন্দর কৃষ্ণ এসে তার প্রিয় রাধারানীর মান ভাঙিয়েছিল। কৃষ্ণ এসে এই স্থানে রাধারানীর মান ভাঙিয়েছিল, আর যেহেতু রাধারানী এই স্থানে কান্না করে মান করেছিল, তাই এই স্থানের নাম হয় মান সরোবর। আজও রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো মান সরোবর। অতি দুর্লভ এই স্থান, মনোরম। দেখুন কত সুন্দর, চারদিকে ময়ূরের ডাক এবং কত সুন্দর এই মান সরোবর। আহাহা, দেখলেই যেন মন আনন্দে ভরে যায়। তো এই পবিত্র স্থানে মহাদেব শিব শঙ্কর এসেও স্নান করেছিলেন। একবার মহাদেব বৃন্দাবনের রাসলীলায় প্রবেশ করার জন্য এসেছিলেন এবং বৃন্দাবনের এই মান সরোবরে স্নান করে তিনি গোপীর রূপ ধারণ করেছিলেন। মহাদেব গোপী হয়ে রাসলীলায় প্রবেশ করেছিলেন। প্রিয় ভক্ত, ভেবে দেখুন, যে জল রাধারানীর চোখের জল, সেই স্থান কত পবিত্র। রাধারানী মান করেছিল। এরকম বৃন্দাবনের অনেক স্থান রয়েছে আজও সেই পাঁচ হাজার বছর পুরানো লীলাভূমি। আর মহাদেব এই সরোবরে স্নান করার পরে বৃন্দাবনের রাসলীলায় প্রবেশ করেছিল। গোপেশ্বর মহাদেব হয়েছিল এই স্থানে স্নান করে। তেমনই বৃন্দাবনের কুসুম সরোবরে নারদমুনি স্নান করে গোপীর রূপ ধারণ করেছিল। এই সেই পবিত্র মান সরোবর। আমার মনে পড়ে সেই তিন বছর আগে আমার মাকে নিয়ে এসে এই স্থানে পরিক্রমা করেছিলাম। আর ওই স্থান থেকে আমার মা হেঁটে গিয়েছিল, আর আমি এখান থেকে ভিডিও বানাচ্ছিলাম। আর আমার মা আমাকে বলেছিল, বাবু চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। আজ কত দিন হলো মাকে দেখতে পাচ্ছি না। মা হলো এই জগতে সন্তানের কাছে সব থেকে প্রিয়। মায়ের মতন ভালো এই জগতে কেউ আমাদের বাসে না। মায়ের ভালোবাসা হলো নির্মল, পবিত্র। মাই হলো সব থেকে আপন। এবং সেই মায়ের থেকেও যদি আরও কেউ আপন থাকে, আমাদের কাছের থাকে, সে হলো শ্যামসুন্দর কৃষ্ণ এবং রাধারানী। রাধা কৃষ্ণই হলো আমাদের সব থেকে আপন।